আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আসলে দয়া করে একটু ভিডিওটা, আমার কথাগুলো শুনে যাবেন, আপনাদের মন্তব্যটা বলে যাবেন। আমি এবং এই যে বর্তমানে গাজা ফিলিস্তিনে যে বর্বরোচিত হামলা চলতেছে, এটা নিয়ে কিছু কথা বলবো। আর আমাদের বাংলাদেশ আছে না, মানে কি বলবো, এত আবেগ, এত ভালোবাসা, সেটা আমি আর অন্য কোনো দেশের মধ্যে দেখতেছি না। ফিলিস্তিন গাজায় মানুষ মরতেছে, আমিও তো মুসলিম ভাই। ও আমাদের বাংলাদেশ থেকে তো আরো আরব কান্ট্রি আছে, আরব কান্ট্রি আছে বাংলাদেশে, কি জানি কয়, ফিলিস্তিন গাজার সাথে তো আরো তিন চারটা পাঁচটা আরব দেশ আছে, ঠিক আছে? তারা কেন কথা বলতেছে না? তারা কেন চুপ করে রয়েছে? তারা কেন কথা বলতেছে না? আর আমাদের বাংলাদেশ কি বলবো আর ভাই, আপনারা দোয়া করেন আল্লাহ যেন আমাদের সকল মুসলমান ভাই বোনদেরকে হেফাজত করে এবং ইসরায়েলকে যেন আল্লাহ হেদায়েত দান করে, যেন আমাদের গাজাবাসী ফিলিস্তিনবাসীকে রক্ষা করে। কিন্তু আপনারা যে কাজটা করলেন, ইদানিং দেখলাম যে এই আপনারা মিছিল মিটিং করেন, রোড মার্চ করেন, ভালো কথা। সৌদি সরকারের গলার মধ্যে ছবি ঝুলাইয়া ছবির মধ্যে জুতার মালা দেন, জুতা দিয়ে পিটায়, এটা আসলে কি ভাই? সৌদি সরকার এই ব্যাপারে খুব সেন্সিটিভ। কিন্তু এখানে সৌদি আরবের একটা পতাকা বলেন, সৌদি বাদশার ছবি বলেন, ময়লা আবর্জনার সাথে মানে আমরা বাংলাদেশি যারা কেউ ফেলতে পারে না, দেখলে পুলিশে ধরে নিয়ে যায়, সৌদি আরবের আইন। আমার এখানে আমার অফিসেই, আমি অফিস ক্লিনের সময় পুরাতন বাদশার ছবি পাইছি, দুইটা ওয়ালেট আর কি, অনেক বড় আর কি, ফ্রেম করা। তখন আমি এগুলো আমার মুদিরে বসরে বলছি, এটা আমি ফালাই দিই, এটা তো কাজ নাই। কয় না না তুই ফালাইস না, এটা রেখে দে এক জায়গায়, তোরে যদি কেউ দেখে কোনো, মানে আমাদের সৌদি কোনো লোক যদি তোরে দেখে তুই এটা ময়লা আবর্জনার সাথে ফেলে দিছিস, তাহলে পুলিশে ধরে নিয়ে যাবে, পুলিশে দেখলে তোরে নিয়ে যাবে। আমি ফালাই নাই, ওইটা কিন্তু এখনো আমাদের অফিসের যে গোডাউন আছে গোডাউনে রেখে দিছি। তো আসলে আমি ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে কি, এই বাংলাদেশি প্রায় 30 লক্ষ প্রবাসী আছে সৌদি আরবে। তো এখন আপনারা যে কাজটা করতেছেন, 30 লক্ষের মধ্যে মিনিমাম 5 লক্ষ শুধু গেল বাংলাদেশি, মিনিমাম 5 লক্ষ হবে অবৈধ মানুষ আছে, আরো বেশি, এটা আমি মিনিমাম বললাম, মিনিমাম অবৈধ মানুষ আছে। সৌদি সরকার যদি ভালো মতো একটু চেক করে, তাহলে 5 লক্ষ প্রবাসী যদি দেশে চলে যায়, তাহলে আপনারা কয়জনরে রাখবেন? আমরাও চাই নতুন সরকার ক্ষমতায় আসছে, ক্ষমতায় থাকুক, কিন্তু আপনারা এই কাজটা কেন করেন? এটা দেখে খুব কষ্ট লাগলো। 30 লক্ষ প্রবাসী আছে, এখন 30 লক্ষ যদি প্রবাসী বাংলাদেশে চলে যায়, আপনারা কয়জনের দায়ভার নেবেন? কয়জনের আপনারা চাকরি দিবেন? দিতে পারবেন না। বাস আপনারা, আপনাদের মধ্যে কি জানি কয় একবারই মানবতা, এত বেশি মানবতা চলে আসছে, কি বলবো আর। আমাদের মুসলিম ভাই বোনদেরকে গণহারে হত্যা করতেছে, আপনারা দোয়া করেন, পারলে আপনারা যাইয়া যুদ্ধ করেন, এটা তো করতে পারবেন না, বাস এখান থেকে বাংলাদেশে থাইকা বড় বড় কথা বলতে পারবেন। কিন্তু আপনারা, আমি দেখছি অনেকে বলতেছে আমরা ফিলিস্তিন যাই যুদ্ধ করতাম। আরে ফিলিস্তিন যাই আপনারা যুদ্ধ করবেন ইসরায়েলের সাথে? আরে কেন, আমাদের পাশের দেশে তো হচ্ছে বার্মা, মায়ানমার। যখন মায়ানমারের মুসলমানদের উপর গণহারে হত্যা চলছে, মুসলমানদেরকে বাইর করেছে, তখন আপনারা কোথায় ছিলেন? আপনারা তো বাংলাদেশে একদম ঢল নিয়ে তো বর্ডার ভাঙিয়ে ঢুকে যেতে পারতেন, তখন যান নাই কেন? তখন এত দেশপ্রেম কোথায় ছিল? এত রোহিঙ্গা কেন বাংলাদেশে আসলো? তখন তো কিছু বলতে পারেন না। বাস দূরের থেকে সবাই ওই যে একজনের ডাক দিছে, একজনের লগে 10 জন নামছে, এই 10 জনে বাস আপনারা পরের জিনিস চিন্তা করতে পারেন না, পরে কি হবে। আপনারা আগেই কোনো একটা ঘটনা ঘটছে, আপনারা একটু ভালো করে দেখে একটু কথাবার্তা দেখে শুনে কথাবার্তা বলবেন, কিন্তু আপনারা আসলে যে অবস্থা করতেছেন এগুলো আসলে ঠিক না। দোয়া করেন যেন আমাদের মুসলিম ভাই বোনদেরকে যেন আল্লাহ তাআলা রক্ষা করে। কিন্তু আপনারা সৌদি সরকারের কি বলবো, সৌদির বাদশা সালমানের ফটো দিয়ে এটার মধ্যে জুতার মালা গলায় দিয়ে আপনারা শোডাউন করতেছেন, ও আবার জুতা জুতা ইয়ে করতেছে। আমি কয়েকটা ভিডিও দেখছি, এখানে দেই নাই, বাস <clears throat> যেহেতু আমি সৌদি আরব প্রবাসী আমি দেই নাই, কারণ এখানে আমার সাথে অনেক অনেক সৌদি লোকজন আছে, দেখলে সমস্যা হতে পারে। কিন্তু এটা আসলে ভাই, এটা আপনারা কেন করেন ভাই? আপনাদের মধ্যে এত এত মানবতা, এত আমরাও তো মুসলিম। আর ফিলিস্তিন গাজার সাথে তো আরো আরব কান্ট্রি আছে, আরো আরব দেশ আছে, ওনারা কথা বলতেছে না কেন? ইসরায়েল ফিলিস্তিন গাজার উপর যেভাবে হামলা করতেছে, সৈন্য থেকেও তারা গুগল এর মাধ্যমে সব ড্রোন হামলা করতেছে, সব ড্রোন হামলা করতেছে, বুঝছেন? তারা আমেরিকার সাথে এআই চুক্তির মাধ্যমে তারা পুরো ফিলিস্তিন গাজাবাসীকে শেষ করে দিতেছে। আর আমরা বাংলাদেশে থেকে দূরে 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 থেকে অনেক বড় বড় কথা বলি, কিন্তু যারা ওনাদের পাশের দেশ ওনারা কোনো কথা বলে না। আমার এখানে মিশরীয় এক মুদির আছে, মাসরি মুদির বলি, বলতেছি তোদের দেশ আরব কান্ট্রি ঠিক আছে, মুসলিম সবাই, কিন্তু এই যে ফিলিস্তিন গাজার উপরে এত হামলা করে তোরা কিছু বলস না? আমাদের সরকার যদি কোনো কিছু বলে, ইসরায়েল আমাদের মিশরটা দখল করতে ওনাদের 1 সপ্তাহ 10 দিন লাগবে না, ইসরায়েল এত খারাপ। কিন্তু ভাই আপনি যদি যুদ্ধ করতে হয় বাংলাদেশকে, বাংলাদেশ যদি কোনো দেশের সাথে টক্কর দিতে হয় তাহলে বাংলাদেশে কি করতে হবে জানেন? অস্ত্র বানাতে হবে, বোমা বানাতে হবে, অস্ত্র বোমা বানানোর কারখানা বাংলাদেশে তৈরি করতে হবে। কারণ অস্ত্র বোমা বানিয়ে এগুলার গোডাউন তৈরি করে রাখতে হবে, তাহলে বাংলাদেশের দিকে সহজে কেউ নজর দিয়ে তাকাইতে পারবে না। এখন ভাই আপনি কার সাথে যুদ্ধ করবেন, আমরা কার সাথে যুদ্ধ করবো? আমরা অস্ত্র, আমাদের অস্ত্র প্রয়োজন হলে আমরা বাইরের দেশের কাছে ওই হাত ফাততে হয়, আমার এইটা লাগবো, আমার ওইটা লাগবো। আপনার নিজের দেশে তৈরি করেন। কেন আমেরিকা এত শক্তিশালী কেন? ইসরায়েল কেন শক্তিশালী? তারা কেন এত শক্তিশালী হচ্ছে? কারণ তাদের দেশে অস্ত্র তৈরির কারখানা আছে, বোমা তৈরির কারখানা আছে, তাদের সাথে কেউ সহজে পাঙ্গা নিতে পারবে না। আর বাংলাদেশ তো দূরের কথা। আমরা মুসলমান জাতি সবাই দোয়া করি যেন আমাদের মুসলমান সকল ভাই বোনদেরকে আল্লাহ তাআলা হেফাজত করে, রক্ষা করে, এবং ইসরায়েলি যত লোকজন আছে যারা এই নৃশংস হত্যাকাণ্ড চালাচ্ছে তাদেরকে যেন আল্লাহ হেদায়েত দান করে। তারপরও আমি একটা কথা বলি, আপনারা এইসব কাজ করিয়েন না। বা সৌদি আরবে 30 লক্ষ প্রবাসী আছি, যদি সালমানে যদি একটু, সৌদির বাদশা যদি একটু নড়ে বসে, নড়ে বসলে এই 30 লক্ষ প্রবাসীর কি হবে আপনারা কি একটু চিন্তা করছেন? হ্যাঁ, ডক্টর ইউনূস পারবে 30 লক্ষ মানুষকে চাকরি দিতে? পারবে না, কখনো পারবে না। কিন্তু আমি চাই ডক্টর ইউনূস আসছে, আমি কোনো দল করি না, কোনো দলমত নির্বিশেষে আমি কথাগুলো বলছি, কারণ এখানে বর্তমান যে সরকার আমাদের বাংলাদেশে ক্ষমতায় আসছে, আলহামদুলিল্লাহ উনি আসছে, আমাদের দেশের উন্নয়ন করুক। আমি মনে করি বাংলাদেশের পিছনে যত দুইজন মন্ত্রী গেছে, প্রধানমন্ত্রী গেছে, ওনাদের থেকেও ভালো কিছু একটা করতে পারবে আমাদের ডক্টর ইউনূস। কিন্তু আপনাদের মধ্যে এত দেশপ্রেম, এত ধর্মীয় প্রেম জাগছে, এটা আসলে বলে আমি কি বলবো আর। কারণ আমি এই যে আপনাদের রোড মার্চের শোডাউনের অনেকগুলা ভিডিও দেখছি, দেখার পর আর অনেক মানুষ এগুলো নিয়ে ভিডিও বানাইছে।
যে সৌদির বাদশার ছবি নিয়ে এই রোড মার্চে অবমাননা করছে, অনেক কিছু। কিন্তু ভাই এগুলা আমাদের ক্ষতি ভাই, এগুলা করিয়েন না। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, কারণ এই দেশের আইন অনেক কঠিন ভাই, এই দেশের আইন অনেক কঠিন, সৌদি আরবের আইন। এটা আমাদের বাংলাদেশে হয়তো কোনো ইয়ে নাই এখন, কিন্তু দেখেন এত মুসলমান, এত ভাই হাতে বর্তমানে কিছু হয় না, হাতে কিসের যুদ্ধ করবেন আপনি? এসব অনেকে বলতেছে কি আমরা ইসরায়েল যাওয়ার জন্য প্রস্তুত আছি, আমরা যুদ্ধ ঘোষণা করব, পাশের দেশ হলে আমরা কিছু একটা করে দেখাতাম। ভাই কিচ্ছু পারতেন না, কিচ্ছু পারবেন না, একমাত্র ওই উপরওয়ালা ছাড়া আপনারা কিছু করতে পারবেন না। আপনাদের অস্ত্র সরঞ্জামের শক্তি নাই, হাতের শক্তি দিয়ে কিছু পারবেন না। বর্তমান ডিজিটাল যুগ, ঠিক আছে? ইসরায়েল শক্তি চালাচ্ছে এআই, সব এআই, গুগল এআই এর মাধ্যমে ড্রোন হামলা চালাচ্ছে। তাদের সৈন্য থেকে তাদের ড্রোন হামলায় তারা গাজা ফিলিস্তিনিবাসীকে ধ্বংস করে দিয়েছে। আর আমাদের বাঙালি, আমরা হুজুগে বাঙালি, আমরা যাই এই করবো সেই করবো, কিছুই পারবেন না। পাশের দেশ তো বার্মা ছিল, মায়ানমার ছিল, যখন ওইখানে হত্যাকাণ্ড চলছে, মানুষ মারছে, ওই রোহিঙ্গাদেরকে বের করে দিচ্ছে, তখন তো কেউ কিছু করতে পারেন নাই। আপনারা ওই ফিলিস্তিনি যাবেন, ইসরায়েল গাজায় যাই আপনারা গাজাবাসীকে রক্ষা করবেন। দোয়া করেন, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে দোয়া করেন যেন আমাদের মুসলমান জাতিকে আল্লাহ তাআলা রক্ষা করে। তবে ভাই আরো একটা <clears throat> কথা বলি সর্বশেষ, আপনারা অন্তত এই কাজটা করিয়েন না। সৌদি সরকার আরব কান্ট্রি তো আছে, কিন্তু আরব কান্ট্রির লোকজন ওনাদের মাথায়ও আছে। প্রতি শুক্রবারে যখন জুমার নামাজ পড়তে যাই, তখন মসজিদে কিন্তু এই নামাজের পরে, নামাজের পরে না, খুতবা চলাকালীন অবস্থায় খুতবার শেষের দিকে আছে না, প্রত্যেক শুক্রবারে নামাজের সময় এই দোয়া করে, মানে যেসব কান্ট্রিতে আমাদের মুসলমানদের উপর হামলা চলতেছে, মানে যুদ্ধ হচ্ছে, মুসলমানদেরকে মেরে ফেলা হচ্ছে, তাদের জন্য দোয়া করে। কিন্তু ভাই কে কে চাইবো যে আমি নিজে কারোর সাথে, আমি যদি একজনটা বাঁচাইতে চাই, যদি এখন আমি বিপদে পড়ি, আমি কি এই জিনিসটা সহজে চাইবো? কখনো না। এটা কেউ কখনো চায় না, যতই ইমানদারি ব্যক্তি হোক কখনো চায় না। আগে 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 চিন্তা করে কি আমি নিজে ঠিক, সব ঠিক। এখন সবাই এই যে আরব কান্ট্রি, যে আরব কান্ট্রিগুলো আছে ইসরায়েলের আশেপাশে, তারা চায়, তারা তাদের কয়েকজনের মতামত আমি শুনছি, আমাদের সৌদি মানে আমি যেখানে থাকি এখানে কয়েকটা মিশরের লোক আছে, বলছে পাশের দেশের সাথে সবসময় সুসম্পর্ক রাখাটা ভালো তাদের সাথে, কিন্তু তাদের সাথে একবার ইয়ে হয়ে গেলে তখন যুদ্ধে পরিণত হয়ে যায়। আর ইসরায়েল কিন্তু, ইসরায়েলও শক্তিশালী, বুঝছেন? কারণ যেখানে বোমা গোলা বারুদ বানানো হয়, তৈরি হয়, সে দেশের সাথে অন্য একটা দেশ পাঙ্গা নিতে গেলে অনেক ভেবেচিন্তে পাঙ্গা নিতে হবে, যুদ্ধ করতে হবে। আর আমাদের বাংলাদেশে কি বলবো, আমরা আমরা অস্ত্র আনি তুরস্ক থেকে, আমেরিকা থেকে, ওই রাশিয়া থেকে, তো আমরা আমরা কি যুদ্ধ করব বলেন? এক সপ্তাহ 10 দিন যুদ্ধের পরে তো আসলে যুদ্ধ করতে হবে যেন আছে, মানে একটানা যেন যুদ্ধ চালাই যেতে পারে, গোলা বারুদের যেন শর্ট না থাকে। কিন্তু বাংলাদেশে তো এই জিনিসটা নাই। বাংলাদেশকে যদি কোনো দেশের সাথে চ্যালেঞ্জের জন্য তৈরি করতে হয়, তাহলে বাংলাদেশে অস্ত্র গোলা বারুদের কারখানা তৈরি করতে হবে সর্বপ্রথম বাংলাদেশ সরকারকে। এটা সরকারের আওতাধীন বাংলাদেশে অস্ত্র গোলা বারুদ তৈরির কারখানা তৈরি করতে হবে, তাহলে গিয়ে বাংলাদেশ যে কোনো দেশের সাথে যুদ্ধে যেতে পারবে, সমস্যা নেই।
আপনারা আবেগ প্রবণতা দেখান, ভালো কথা। কোনো দেশের উপর যদি এত হামলা অত্যাচার হয়, মানুষ মেরে ফেলে, আপনারা কি করবেন জানেন? আপনার যদি পর্যাপ্ত পরিমাণ গোলা বারুদ মজুদ থাকে, তাহলে আপনি অন্য দেশের সাথে যুদ্ধ ঘোষণা করতে পারেন, সমস্যা নাই, যান, আপনার তো আছে। আচ্ছা, ভিডিওটা আজকের মতোই পর্যন্তই রাখলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার মূল্যবান একটা কমেন্ট করে যাবেন। আসসালামু আলাইকুম।